রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন অপ্রাপ্ত বয়সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, এটা কতটুকু যুক্তিযুক্ত ছিল? নাস্তিক পাড়ায় খুব গরম কোয়েশ্চেন এটা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বিয়ে করেছেন, এখানে চাইল্ড অ্যাবিউজ হয়েছে। তোমার ইন্ডিয়াতে, তোমার ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, তোমার দেশে কত চাইল্ড অ্যাবিউজের ইতিহাস আছে তোমার নাস্তিক পাড়ায়, সেটা কি খবর রাখো? যাই হোক, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোয়েশ্চেনের উত্তর দিব। যেহেতু তোমরা যারা এটা নিয়ে সংশয় পোষণ করো, তোমরা আরবদের ইতিহাস জানো না। আরব সমাজের যে সামাজিক আর্থসামাজিক অবস্থা এবং মেয়েদের বিবাহ কি কারণে কম বয়সে হইতো, এটা তোমাদের জানা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন, তার এক নাম্বার উত্তর হলো, এক নাম্বার উত্তর এক নাম্বার উত্তর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপ্রাপ্ত বয়সে বিয়ে করেছিলেন, কিন্তু ইন্টারকোর্স করেন নাই। কন্ট্যাক্ট হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, ওনার ইন্টারকোর্স হয়েছে উনি ম্যাচিউর হওয়ার পরে, বালেগা হওয়ার পরে, এর আগে নয়। এক নম্বর। দুই নম্বর কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইল্ড অ্যাবিউজ করতেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনের অভাব ছিল না। তোমরা আজকে যারা নাস্তিক, মোরতাদ, নবীর দুশমনি করো, তার চেয়ে বড় দুশমন ছিল আবু জাহেল, আবু লাহাব, আবু তালেবরা, বড় দুশমন ছিল নিঃসন্দেহে। তারা অস্ত্র নিয়ে মারতে গেছিল, কত প্রচেষ্টা করেছে ওনাকে থামিয়ে দেওয়ার জন্য। তারা পর্যন্ত কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এই অভিযোগ আনে নাই, কোনোদিন এই অভিযোগ তারা আনে নাই যে কেন উনি অপ্রাপ্তবয়স্ক একটি শিশু মেয়েকে তিনি বিয়ে করলেন। কারণ তাদের সমাজে এটা প্রতিষ্ঠিত আইন ছিল, এটা সোশ্যাল কাস্টম ছিল। একটা সমাজ, একটা রাষ্ট্র চাইলে বিবাহর বয়স বাড়াইতে পারে, কমাইতে পারে। বাংলাদেশে একসময় বিয়ের আইন ছিল আঠারো, এটাকে তুমি বা আমরা কমায় নিয়ে আসছি কত, ষোলো। আচ্ছা, চোদ্দশো বছর পরে যদি আমরা বিয়ের বয়স দুই বছর কমাইতে পারি, চোদ্দশো বছর আগের সোসাইটি বিয়ের বয়স চার বছর কমায় নিছিল, পাঁচ বছর কমায় নিছিল। আপনি আঠারো থেকে ষোলোতে আনছেন, তারা ষোলো থেকে এটাকে দশে নিয়ে গেছিল, নয়ে নিয়ে গেছিল। তো সোসাইটিতে এটা অ্যাকসেপ্টেড নর্মস ছিল, এটা এটা সোশ্যাল কাস্টমের অন্তর্ভুক্ত ছিল, এটা প্রতিষ্ঠিত একটা সোশ্যাল প্র্যাকটিস ছিল, যার কারণে ওই সমাজের কোনো কাফের পর্যন্ত নবীর চরম দুশমন হয়েও তার বিরুদ্ধে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এই অভিযোগ আনে নাই। কারণ এটা সমাজে প্রতিষ্ঠিত নর্ম ছিল, অ্যাকসেপ্টেড, এটা কালচার ছিল ওইখানের মানুষ, সব ধর্মের মানুষ, মুসলিম ও মুসলিম নির্বিশেষে নারী পুরুষ সবার কাছে এটা গ্রহণযোগ্য ছিল। তিন নম্বর কথা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রপোজাল দেওয়ার আগে আরেকজন বিয়ের প্রপোজাল দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিয়ের প্রপোজাল দেন, তখন আবু বকর বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আরেকটা প্রপোজাল আছে। আবু বকরকে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধমক দিতে পারতেন যে আমি নবী, তুমি আমার সাহাবী, আমার ফলোয়ার, আমি প্রস্তাব দিয়েছি, কিন্তু এই কিংশিপ জাহির করেন নাই। বলছেন ঠিক আছে। ওই প্রস্তাব যখন এটা অ্যাকসেপ্টেড হয় নাই, তখন বলছেন Aisha is ready now, Aisha ready, এখন আপনি অ্যাপ্রোচ করতে পারেন। তখন প্রস্তাব দিয়েছেন, বিয়ে করেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর করে প্রভাব খাটিয়ে আবু বকরকে মিসগাইড করে, ইনফ্লুয়েন্স করে আয়েশাকে বিয়ে করেন নাই। এটা ঐতিহাসিক সত্য, তোমরা ইতিহাস জানো না, এই কারণে এই কমপ্লেইন করো। চার নম্বর উত্তর হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকাল হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ স্বাধীন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফতোয়া দিতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধের ময়দান পর্যন্ত গেছেন। যেই নারী ফতোয়া দিতে পারে, ফতোয়া রচনা করতে পারে, যুদ্ধের ময়দানে যেতে পারে, এতটুকু স্বাধীন। ওই বয়সে ওই নারী কোনোদিন কমপ্লেন করেছেন? চাইলে তো করতে পারতেন, ফতোয়া একটা বানিয়ে নিতে পারতেন, অস্ত্র ধরতে পারতেন যে আমার মা বাবা ভুল করে একটা বড় লোকের সাথে আমি অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বিয়ে দিয়ে ভুল করেছেন, আমি এখনো স্টিল ইয়াং। অনেকে বলেছেন তখন ওনার বয়স আঠারো ছিল, তো আঠারো বিশ বছরের একটা মেয়ে চাইলে এই আওয়াজ তুলতে পারে, আমার এখনো বিয়ের বয়স আছে, এখন স্বামী নেই তো স্বাধীন, এত স্বাধীন যে যুদ্ধের ময়দানেও গেছেন। তো এতটুকু পাওয়ার থাকার পরেও কোনোদিন কি আয়েশা কমপ্লেন করেছেন যে আমার স্বামী বৃদ্ধ অবস্থায় আমাকে বিয়ে করেছিলেন, সুতরাং আমার অধিকার নষ্ট হয়েছে, আমাকে অ্যাবিউজ করা হয়েছে, আমার মা বাবা ভুল করেছেন, আমি এখন আবার বিয়ে করবো? আয়েশার অভিযোগ নাই, আয়েশার কাফির সোসাইটির অভিযোগ নাই। তোমার এত পেট পেতা কেন? আসলে তুমি রবীন্দ্রনাথের হৈমন্তী পড়ো না, ব্রাহ্মণদের বিরুদ্ধে তোমার অভিযোগ নাই, তোমার অভিযোগ শুধু মুসলমানদের বিরুদ্ধে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। আসলে এগুলো তোমার অভিযোগ, তোমার যে চিন্তাধারা সেটা সেকুলার চিন্তাধারা নয়, লিবারেল চিন্তাধারা নয়, এটা হলো অ্যান্টি ইসলামিক চিন্তাধারা। কারণ ব্রাহ্মণদের শিশু নির্যাতনের বিরুদ্ধে তোমার কথা নাই, তোমার শুধু ইসলামে মুসলমানরা, মুসলমানদের নবী কি করেছেন এটা নিয়ে তোমার শুধু বারবার কোয়েশ্চেন। তো এটা তো অ্যান্টি ইসলামিজম, এটার নাম তো সেকুলারিজম না, লিবারেলিজম না, আর এটার নাম এথিজমও না।